আমরা মাদার পার্টি, আমরা নিজেরা তৈরি করি এবং এই প্রোডাক্টগুলো আমাদের যে প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অগণিত অনেক স্টাইল সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর, জেব্রা জেব্রা কালার, খুবই চমৎকার একটি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট গুলো। স্টকের রিফিট গুলো, রিফিল যেগুলো হচ্ছে, ইন হচ্ছে আউট হচ্ছে, সবগুলোই এইরকম। আমাদের হিউজ স্টক রয়েছে। সবচেয়ে রানিং ট্রেন্ডিং প্রোডাক্ট হচ্ছে এইটা পিবিডি চায়না সুতা নামে যেটা আপনারা পরিচিত। বিভিন্ন জেলাতে এই প্রোডাক্ট গুলো নিয়ে পাইকারি সেল করতেছে এবং লাভবান হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
হচ্ছে ভিসকস সুতা দিয়ে এই প্রোডাক্ট গুলো তৈরি, অনেকটা সফট প্রোডাক্ট ইনভেস্ট করবে, আমি মনে করি তাদের ন্যূনতম কোনো লস হবে না ইনশাআল্লাহ। কিনা এটা একটু ব্যতিক্রমী প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এগুলো খুব ডায়মন্ড ডায়মন্ড একটু সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা কালার দিয়ে 10 পিস করে সেটিং করা থাকবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে প্রোডাক্টের পেমেন্ট পরিশোধ করার সুবিধা রয়েছে।
আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম আলাদা আলাদা ডিজাইন রয়েছে। এটি হচ্ছে পিবিডি সুতা, যারা চায়না সুতার মধ্যে কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সহজেই সেল করে লাভবান হয়ে যেতে পারে। এই প্রোডাক্টগুলো এত দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আপনারা যারা এখন নিতে চাচ্ছেন সম্পূর্ণ আপনাদেরকে এই সুযোগ সুবিধাটা দিচ্ছে। আমাদের কিন্তু অনেক রিপিট কাস্টমার যারা বারবার নিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আপনার শীত যত পড়ুক এটা কিন্তু আপনাকে উষ্ণ যোগাবে। দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, ব্যতিক্রমী ডিজাইন, জ্যাকেটটা দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলেও সে হতাশ হবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার কথাগুলো অবশ্যই আপনাকে একটু ধৈর্য সহকারে শুনতে হবে। দর্শক, আপনি ব্যবসা করতে চান, সরাসরি কারখানা থেকে সোয়েটার নিয়ে ব্যবসা করতে চান। এখন আপনি কারখানার সোয়েটারগুলো কোথায় পাবেন সেটা আপনি জানেন না, আর না জানার কারণে কি হচ্ছে, আপনাকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। দর্শক, এখান থেকে সোয়েটারগুলো নিয়ে আপনি জেলা পর্যায়ে পাইকারি দিতে পারবেন, আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবসা করতে পারবেন। একজন ব্যবসায়ী ভাই চাইবে সর্বনিম্ন রেটে কালেকশনগুলো পাওয়ার জন্য, তবেই কিন্তু কিনতে লাভ হবে এবং ব্যবসা করতে সে ভালো প্রফিট করতে পারবে। কিনাতে লাভ না হলে বিক্রি করে লাভ করার সুযোগ থাকে না, সেটা আপনারা সবাই জানেন। তাই আপনাদেরকে বারবার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে সহযোগিতা করে আসতেছি। আমি আমার এই চ্যানেল থেকে ধারাবাহিকভাবে বস্তাভর্তি কালেকশনগুলো স্টক করে রাখা হয়, সারা বাংলাদেশের বিভিন্ন জেলা পর্যায়ে ব্যবসায়ীদেরকে এগুলো দেওয়া হয়। আপনারা এই প্রতিষ্ঠানটি সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন ওনাদের কালেকশনগুলো কী পরিমাণে তৈরি করা হয়েছে এবং ডিজাইনগুলোর বাজারে এখন কতটা চাহিদা। আমি শুধুমাত্র আপনাদেরকে ব্যবসায়িক ধারণা শেয়ার করতেছি, বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিয়ে যাবেন। দর্শক, এখানে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো রয়েছে। আপনার যেগুলো চলে সেগুলো আপনি নিতে পারবেন। আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কল করে অর্ডার করতে হবে এবং আপনি সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়ার সুযোগ পাচ্ছেন, সরাসরি গিয়ে আনতে পারবেন। আমার কথা হলো, আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ব্যবসা করেন বা না করেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নাদিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশের জেলা পর্যায়ের ব্যবসায়ীরা নিয়ে যারা পাইকারি কিনে পাইকারি দিতে চায়, তারা কি আজকে এমন একটা সুবিধা পাবে যে তারা এখান থেকে পাইকারি কিনা পাইকারি দিলে তারা একটা ভালো প্রফিটের সুযোগ পাবে এখান থেকে?
জি অবশ্যই ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে অবশ্যই পাইকারি এই প্রোডাক্টগুলো সেল করি। আমাদের কাছ থেকে জেলা পর্যায়ে সবাই পাইকারি নিয়ে মূলত পাইকারি সেল করে, আমরা কোনো ধরনের রিটেল সেল করি না। তবে যারা আমাদের এখানে এসে ছোট কোয়ান্টিটি আকারে নিতে চায় অবশ্যই নিতে পারবে এবং আমাদের কাছ থেকে সরাসরি যারা এই প্রোডাক্টগুলো নিবে অবশ্যই বেশি লাভবান হবে ইনশাআল্লাহ।
আচ্ছা বেলাল ভাই, এই আপনার ফ্যাক্টরির গোডাউনে বা ফ্যাক্টরিতে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের ফ্যাক্টরিতে আসে একদম খুবই সহজ একটি অ্যাড্রেস। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অ্যাড্রেসটি একেবারে সহজ লোকেশনে চলে আসতে পারবে। ঢাকা Mirpur-1 শহীদ বুদ্ধিজীবী 1 নম্বর গেটে এসে স্ক্রিনে যাওয়া যে নাম্বারটি রয়েছে আমাদেরকে ফোন করলেই কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা বেলাল ভাই, কি দিয়ে শুরু করবেন? কোনগুলো বিক্রি করতেছেন এখন?
আমাদের মূলত একদম কিডস টু অ্যাডাল্ট পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলো রয়েছে এবং এর পাশাপাশি রয়েছে লেডিস। তো আমি সবেমাত্র যে স্টাইল দিয়ে শুরু করতে যাচ্ছি, আমাদের কিডসের এইখানে অনেকগুলো র্যান্ডম স্টাইল রয়েছে। তো আমি পর্যায়ক্রমে কিছু স্টাইল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো ব্যতিক্রমী ব্যতিক্রমী ডিজাইনে রয়েছে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার ম্যাটেরিয়ালস হচ্ছে ভিসকস সুতা দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি। অনেকটা সফট, অনেকটা স্টিম নাদিম ভাই, এবং শীতকে কেন্দ্র করে এই প্রোডাক্টগুলো বানিয়েছি আমরা। এটার জিএসএমটাও অনেকটা মোটা।
হ্যাঁ হ্যাঁ।
তো এবং ঢাকা জেলার বাইরের জন্য এই সোয়েটার গুলো কিন্তু একেবারেই পারফেক্ট উপযোগী একটি জিএসএম।
হুম
তো আমি আপনাদেরকে সর্বপ্রথম যে স্টাইলটি দেখাচ্ছি এটা একটি গুসি ডিজাইন, দেখতে পাচ্ছেন form part plus sleeve full jacquard রয়েছে এবং কাজগুলো কিন্তু খুবই জ্যাকার্ড দ্বারা নিখুঁতভাবে করা রয়েছে।
হুম।
এটার মধ্যে কিন্তু তিনটি কালার পেয়ে যাবেন। আমাদের এটির দুটি গ্রুপ রয়েছে, 4 থেকে 10, 12 থেকে 16।
আচ্ছা
টোটাল দুইটি ক্যাটাগরিতে আলাদা আলাদা বান্ডিল করা রয়েছে। আপনারা চাইলে ছোট থেকে বড় নিতে পারবেন এবং যদি সেট আপ মিলিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন, আলাদা আলাদা নিতে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা,
তো এটার মধ্যে টোটাল তিনটি কালার রয়েছে। আমি ভিডিও শর্ট করার ক্ষেত্রে জাস্ট একটি করে স্টাইল দেখাবো, প্রত্যেকটা তিনটি করে ভেরিয়েশন রয়েছে। আমাদের পরবর্তীতে যে হুন্ডা স্টাইলটি দেখতে পাচ্ছেন এটি একটি হুন্ডা ডিজাইন, বাচ্চাদের খুবই চমৎকার একটি চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। এইটা কিন্তু হিউজ চলতেছে আমাদের। এটির মধ্যেও 4 থেকে 10, 12 থেকে 16 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমাদের প্রত্যেকটা স্টাইলই কিন্তু 4 থেকে 16 বছর স্টাইল রয়েছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত স্টক শেষ হয়ে যাওয়ার আগে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন নিউ এডিশন, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
খুবই রুচি সম্মত প্রোডাক্ট।
জি আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম আলাদা আলাদা ডিজাইন রয়েছে। এখানে ব্যতিক্রমে আমি just one style one piece করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো দেখতে চান অথবা সরাসরি হাউজে আসতে চান অবশ্যই আমাদের হাউজে আসতে পারেন।
হুম।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্যাকপার্টটা এরকম স্টাইলের মধ্যে থাকবে।
হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ ভিসকস সুতা দিয়ে তৈরি। এর পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আলাদা আলাদা নাদিম ভাই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
তো আমি আমার যে কাস্টমার রয়েছে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টই তৈরি করার চেষ্টা করি, যারা তাতে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সহজেই সেল করে লাভবান হয়ে যেতে পারে এবং সিজন শেষে যেন প্রোডাক্ট না থাকে আমরা ওই ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে আসি।
আচ্ছা। আচ্ছা।
তো নাদিম ভাই, আপনারা জানেন আমরা বহু বছর যাবত কিন্তু বিজনেস করে আসতেছি। আমাদের কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে এবং সেল করতেছে, আলহামদুলিল্লাহ আমাদের মার্কেট রিভিউ কিন্তু অনেক ভালো ভাই।
হুম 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 হুম।
এবং আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সীমিত সংখ্যক কিছু কোয়ান্টিটি রয়েছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা।
আপনি জায়গায় না আসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যদি নেওয়ার পরে দেন কোনো ধরনের প্রবলেম মনে হয়, কথার সাথে কাজের মিল না হয়, অথবা প্রোডাক্ট হিসাবে কোয়ালিটি গুণগত মান ঠিক নাই, সেই ক্ষেত্রে আপনারা 7 দিনের মধ্যে কিন্তু রিটার্ন দিতে পারবেন। বিএমআর সোয়েটার ফ্যাশন কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে এই সুযোগ সুবিধাটা দিচ্ছে।
আচ্ছা।
তো অবশ্যই আপনারা দেরি কেন, এই প্রোডাক্টগুলো হাতছাড়া যারা না করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই একটি পরবর্তীতে স্টাইল 2 থেকে 8 বছরের একদম রিজনেবল প্রাইস। এই প্রত্যেকটা কিন্তু 1-1 পলি করা থাকবে এবং কালার সেটিং করে রেশিও হয়ে যায়, ব্লিস্টার করা থাকবে।
এই প্রোডাক্ট গুলো যারা নেয় তারাই লাভবান হয়।
জি জি, আমাদের মার্কেট রিভিউ অনেক ভালো এবং আমাদের কিন্তু অনেক রিপিট কাস্টমার যারা বারবার নিচ্ছে, একমাত্র যদি তাদের নজরে এই ভিডিওটি আসে অবশ্যই তারা জানবে আমি সত্য কিংবা মিথ্যা বলছি, অবশ্যই তারা জানবে। যদি মিথ্যা বলে থাকে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো আমাদের অনেক রিপিট কাস্টমার রয়েছে যারা সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি সেল করতেছে এবং লাভবান হচ্ছে দিন শেষে।
হ্যাঁ। আচ্ছা।
এদের কিন্তু আরো অনেক স্টাইল অ্যাড হয়েছে, আরো আপকামিং অনেক স্টাইল রানিং রয়েছে, জ্যাকেট হচ্ছে, ফিনিশিং হচ্ছে। তো আমাদের প্রত্যেকটা ডিজাইন আপনি দেখেছেন, এই পর্যন্ত যতগুলো ডিজাইন দেখেছেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। যারা এই প্রোডাক্টে ইনভেস্ট করবে আমি মনে করি তাদের ন্যূনতম কোনো লস হবে না ইনশাআল্লাহ। আর দিন শেষে এই প্রোডাক্ট থাকবে না, কারণ আপনারা এই প্রোডাক্টগুলো যখন আপনাদের দোকান কিংবা শোরুমে রাখবেন অবশ্যই আপনার দোকানের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি।
আচ্ছা। আচ্ছা।
আমি একটুও বেশি বলতেছি না, আপনারা শুধু না যা সত্য তাই, এবং যারা নিচ্ছে তাদের রিভিউ আমাদের অনেক রিভিউ রয়েছে, আমি দেখাতে পারবো।
একটু বাড়ায় বলতেছেন না, যা সত্য তাই।
তারা আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদের প্রোডাক্ট বিক্রি করে স্বাবলম্বী। এবং তো পরবর্তীতে স্টাইলটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এইটি হচ্ছে পিভিডি সুতা, যারা চায়না সুতার মধ্যে খুঁজছেন আমাদের দুইটা ম্যাটেরিয়ালসই কিন্তু এই প্রোডাক্ট গুলো হয় নাদিম ভাই, ভিসকস প্লাস পিভিডি।
আচ্ছা। আচ্ছা।
তো আমাদের দুইটা প্রোডাক্টই রয়েছে, আপনারা যেটা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, যে স্টাইল গুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে, আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেওয়া রয়েছে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি টিম রয়েছে, তারা কিন্তু আমাদের ফুল ডিটেলস সহ আমাদের যে রানিং প্রোডাক্ট গুলো রয়েছে আপনাদেরকে কিন্তু সেন্ড করে দিবে।
আচ্ছা।
আপনি দেখে দেখে সেই প্রোডাক্ট গুলো নিতে পারবেন, অথবা আপনাদের সুবিধার্থে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্ট গুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আমি আগেও বলেছি, আবার রিপিট করি, নেওয়ার পরে দেন কোনো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা।
এবং এই প্রোডাক্ট নেওয়ার সময় আপনাদের কোনো অগ্রিম পে করতে পারবেন না, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে প্রোডাক্টের পেমেন্ট পরিশোধ করার সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং লোকেশনে বসেও যদি আপনারা নিতে চান নিতে পারেন, এসেও চাইলে আপনারা নিতে পারেন। পরবর্তীতে আরেকটি স্টাইল রয়েছে, এরকম কিন্তু আমাদের আরো অনেক স্টাইল রয়েছে। এক ভিডিওতে এই প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না, আমাদের একদম 0 থেকে অ্যাডাল্ট পর্যন্ত এই প্রোডাক্টগুলো রয়েছে। এর পাশাপাশি আমাদের লেডিস আইটেম রয়েছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে লেডিসের কিছু স্টাইল দেখাচ্ছি, semi long plus হচ্ছে short.
long, semi long, short, semi long,
আমাদের কাছে দুইটি প্রোডাক্টই পেয়ে যাবেন। এখন সবচেয়ে মানে এখন যে প্রোডাক্টটি ট্রেন্ডে রয়েছে,
সবচেয়ে রানিং ট্রেন্ডিং প্রোডাক্ট,
যে সবচেয়ে রানিং ট্রেন্ডিং প্রোডাক্ট হচ্ছে এইটা, পিবিডি চায়না সুতা নামে যেটা আপনারা পরিচিত এবং জানেন। এতটা ইস্ট, এই সাইজগুলো ফ্রি সাইজ। বাজারে যে প্রোডাক্ট রয়েছে তার তুলনায় আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একটু ব্যতিক্রমে। আমাদের measurement plus weight plus long এর ডিস্টেন্সটা অ্যাডভান্স।
সব দিক থেকে এগুলো একটু অ্যাডভান্স। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ডিজাইনগুলো ইউনিক ডিজাইন। আপনি যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো কিন্তু একদম খুবই ইউনিক ডিজাইন এবং এই প্রোডাক্টটা এক কথা হচ্ছে সেমি লং।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনারা এই প্রোডাক্টগুলো হাতে না নিলে বুঝতেই পারবেন না যে এইটার গ্লেজটা এবং সফট হ্যান্ড ফিল এতটা সফট।
হ্যাঁ,
তো আমি এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, মাল্টি কালার। আমি জাস্ট ডিজাইনটা দেখানোর জন্য আপনাকে এক পিস শো করেছি সামনে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আপনাদের বিক্রির সুবিধার্থে আমাদের কিন্তু র্যান্ডম কালার রয়েছে, এরকম বিলিস্টার আকারে থাকবে, প্রত্যেকটা কালার দিয়ে 10 পিস করে সেটিং করা থাকবে। তো আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন এবং এগুলো সবগুলোই রানিং কালার, সবগুলোই রানিং কালার। আমাদের এখানে বিলিস্টার করা রয়েছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল প্রোডাক্ট বিলিস্টার করা রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু আমরা সেটিং করে বিলিস্টার করেছি এবং এই প্রোডাক্টগুলো কিন্তু 100% কিউসি পাস করা।
আচ্ছা,
আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন একদম নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি পরবর্তীতে আরেকটি স্টাইলে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পপ চ্যানেল, কত সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ একটা কালেকশন ভাই।
দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর, জেব্রা জেব্রা কালারের।
মানে এগুলো নিয়ে ব্যবসা করার মতোই প্রোডাক্ট এগুলা, ব্যবসা করার জন্য এগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ নাদিম ভাই, আমাদের স্টাইল একটা থেকে একটা ফালাইয়া দেওয়ার মতো কোনো ডিজাইন নাই। আপনারা দেখতে পাচ্ছেন পপ চ্যানেল বাটারফ্লাই, খুবই চমৎকার, কলেজ পড়ুয়া মেয়েদের এবং মা বোনদের খুবই একটি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, স্টাইলিশ একটি লুক, কত সুন্দর দেখতে পাচ্ছেন বাটারফ্লাই।
ওহ, মাথা নষ্ট, মাথা নষ্ট।
এবং প্রোডাক্টটা এত মোটা, আপনার শীত যত পড়ুক এটা কিন্তু আপনাকে উষ্ণ যোগাবেই নাদিম ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এর পরবর্তীতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন পিবিডি শর্ট কার্ডিগান। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন, জ্যাকেট গুলো কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে প্রত্যেকটা। এর মধ্যে কিন্তু মিনিমাম 10 থেকে 15টি করে কালার থাকবে, প্রত্যেকটা কালার মার্জিত এবং রুচি সম্পূর্ণ কালার।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে যে কালারটি দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, ব্যতিক্রমী ডিজাইন। জ্যাকেটটা দেখতে পাচ্ছেন একটু ব্যতিক্রমী, খুবই চমৎকার।
আচ্ছা
এরকম কিন্তু আমাদের প্রায় 25 থেকে 30টা ডিজাইন রয়েছে নাদিম ভাই। দেখতে পাচ্ছেন এই একটি ডিজাইন খুবই চমৎকার। এটি সম্পূর্ণ পিভিডি চায়না সুতা দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি।
আচ্ছা,
এই যে লাস্ট আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি এবার প্রিন্ট, এটার মধ্যে দুইটি কালার কম্বিনেশন। আগে যে প্রোডাক্টগুলো দেখেছেন সলিড, এইটি কালার কিন্তু দুইটা কালার দিয়ে কম্বিনেশন করে এই প্রোডাক্টগুলো তৈরি।
হুম,
এটাও কিন্তু সুন্দর একটি প্রোডাক্ট। এরপর আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, বাটারফ্লাই, কত সুন্দর, সরি ফুল ফলোয়ার টাইপের একটি ডিজাইন। এগুলোর কালার ভেরিয়েশন কিন্তু খুবই চমৎকার।
বাটনগুলো একবারে ম্যাচিং করে দেওয়া হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, বাটন গুলো খুব ডায়মন্ড ডায়মন্ড একটু সিকোয়েন্সের কাজ রয়েছে, বাটন গুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই প্রোডাক্ট গুলো এতটা স্টিচ আপনি হাতে না নিলে বুঝতেই পারবেন না, এতটা সফট।
বুঝতেই পারবে না কেউ,
আমি যতই বলি বেশি বেশি মনে হয়ে যাবে, কিন্তু আমি
কিন্তু বাস্তব যেটা সেটাই বলতেছেন।
মোটেও বেশি বলতেছি না। বাস্তব যেটা, এই প্রোডাক্টগুলো আপনারা হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে মিল আছে কিনা। এটা একটু ব্যতিক্রমী প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা স্টাইলিশ, একটা ক্যাঙ্গারু পকেট রয়েছে।
পুরাই স্টাইলিশ, একটা আনকমন লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, ক্যাঙ্গারু পকেট রয়েছে এবং মেটাল জিপার রয়েছে। খুবই চমৎকার এই প্রোডাক্ট গুলো, একদম যারা একটু বেশি ফ্যান্সি বা স্টাইলিশ পছন্দ করে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে টোটাল 4টি কালার রয়েছে, 4টি কালার মিলে তিনটি তিনটি করে কালার ভেরিয়েশন মিলে 12 পিসের ইনটেক বান্ডিল থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে টোটাল 4টি কালার পেয়ে যাবেন আপনারা যারা।
একজন ব্যবসায়ী আপনার কাছ থেকে কত টাকার মাল নিতে পারবে কুরিয়ার মিনিমাম?
এইটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিস্টেম আছে, যেমন লেডিস যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি এটা সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে পারবে, সর্বনিম্ন 10 পিস নিতে পারবে। এবং আমাদের বাচ্চা মালগুলো যে দেখা যাচ্ছে এগুলো 12 পিসের বান্ডিল, সর্বনিম্ন 12 পিস নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এখন যতটুকু চাহিদা আমার ভাই বোনদের ব্যবসায়িক তারা ওই পরিমাণ নিতে পারবে, আমরা যতটুকু নিব ততটুকুই দিব। তো আমরা তাদেরকে হতাশ করবো না এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলেও সে হতাশ হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা একটা স্পেশাল ফিউচার দিছি, 7 দিনের জন্য রিটার্ন করতে পারবে যদি সোলো মনে হয় এবং নেওয়ার পরে পছন্দ না হয়, সেই ক্ষেত্রে অনায়াসে এই প্রোডাক্টগুলো নিতে পারে ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের এরকম কিন্তু অনেক স্টাইল রয়েছে, প্রত্যেকটা স্টাইল ব্যতিক্রমী। আসলে কি বলবো, এই প্রোডাক্টগুলো এত দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা এখন নিতে চাচ্ছেন সরাসরি সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অর্ডার করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। অন্তত আপনারা যারা নতুন ভয় পাচ্ছেন কোথা থেকে প্রোডাক্ট নেবেন, কোথায় যাবেন, শীতের বেলা কিভাবে ব্যবসা করবেন, অন্তত তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার একটি পয়সাও নষ্ট হবে না ইনশাআল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। এবং আপনারা আগেও বলেছি এখনো বলতেছি, প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ধরনের যদি পছন্দ না হয়, প্রোডাক্টের সাথে প্রাইজিং এর মিল না থাকে এবং প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে যদি স্লো মনে হয়, সেই ক্ষেত্রে আপনারা 100% এক সপ্তাহের মধ্যে রিটার্ন করে আপনারা রিফান্ড নিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমি দিচ্ছি।
টাকা ব্যাক দিয়ে দিবেন।
আমাদের অনেক এরকম অ্যাভেলেবেল ইয়ে আছে, যদি এরকম ধরনের হয় প্রোডাক্ট নিচ্ছে, দেখা যায় এই প্রোডাক্টটা এইখানে হিট, প্রোডাক্ট ভালো, প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, বাট তার এলাকায় বা তার ওই শহরে তার গ্রামে এই প্রোডাক্টটি একটু সোলো বা এই কালারটা এটা যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই প্রোডাক্টটা অবশ্যই তাকে ব্যাক করে সে যদি অন্য কোনো প্রোডাক্ট নিতে চায় সেটাও নিতে পারবে। আর যদি সে মনে করে যে না আমি কোনো প্রোডাক্ট নিব না, সেই ক্ষেত্রে তাকে রিফান্ড করে দেওয়া হবে।
আচ্ছা, আপনি এখন যে দাঁড়িয়ে আছেন দুই পাশেই বস্তায় বস্তায় এগুলো কি রাখা?
নাদিম ভাই, এগুলো আমাদের সবগুলো স্টকের রিফিল যেগুলো হচ্ছে, ইন হচ্ছে আউট হচ্ছে, সবগুলোই এইরকম আমাদের হিউজ স্টক রয়েছে। এবং নতুন স্টাইল আরো আছে। আমি যে ভিডিওতে যে স্টাইলগুলো আপনাদেরকে দেখিয়েছি এর বাইরেও আমাদের অনেক স্টাইল আছে। এখন তো ফটোশুট করাও হয়নি, স্যাম্পলও বের করা হয়নি, সুযোগ পাইনি, এত ব্যস্ততার সময় পার করছি।
সরাসরি ফ্যাক্টরি থেকে ব্যবসায়ীরা নেওয়ার একটা সন্ধান পাচ্ছে আপনার মাধ্যমে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সরাসরি একদম মাদার পার্টি আমাদেরকে বলতে পারেন, আমরা মাদার পার্টি, আমরা নিজেরা তৈরি করি। এবং এই প্রোডাক্টগুলো আমাদের যে প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অগণিত অনেক স্টাইল রয়েছে র্যান্ডম। আমাদের যদি একটু একটা স্টাইল আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো নাদিম ভাই, আমি সিঙ্গেল দেখিয়েছি যত এর আগে। এই প্রোডাক্টগুলো হচ্ছে এইরকম 1x1 পলি করে তিনটি কালার মিলে টোটাল রেশু সেট আপ করে প্রত্যেক সাইজের ওয়ান পিস করে টোটাল 12 পিসের এইভাবে একটা ইনটেক বান্ডিল করা থাকবে। অর্থাৎ সর্বনিম্ন আপনি এই 12 পিস অর্ডার করে নিতে পারবেন আমার কাছ থেকে।
বেলাল ভাই, আপনি তার মানে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশের ব্যবসায়ীদেরকে পাইকারি কিনে পাইকারি বিক্রি করার সুযোগ করে দিচ্ছেন, যেখানে ব্যবসায়ীরা চ্যালেঞ্জিং রেট পাবে, আবার না চালাইতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে, আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে।
জি অবশ্যই আমি এই সুযোগ সুবিধাটা এই কারণে দিচ্ছি, আমার এই প্রোডাক্টগুলো থাকে না, আমি জানি থাকে না, আমি 100% শিওর, যার কারণে আমি কিন্তু আমার পার্টিদেরকে এই সুবিধা দিচ্ছি, তারা যেন আশ্বস্ত হয় এবং একটি ভরসার জায়গা পায় যে না আমি আনি সেল করে। তবে ইনশাল্লাহ আপনারা যারা নতুন আমার কাছ থেকে একটি কম্বো, একটি ছোট মিনি অর্ডার আকারে আপনারা নিয়ে দেখতে পারেন, সেটা তার যতটুকু সম্ভব, কিন্তু যে স্টাইলগুলো নিবে সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবে পার স্টাইলে ভাইয়া।
সেটা কত টাকার হইতে পারে? কত টাকা প্রত্যেকটা স্টাইল থেকে?
জি প্রত্যেকটা স্টাইল থেকে।
আল্লাহ হাফেজ।